এখানে মাদক ব্যবসায়ী।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার চরণদ্বীপ ইউনিয়নে সেনাবাহিনীর বিশেষ অভিযানে মিলেছে দেশীয় অস্ত্র, মাদক এবং গুলি। আটক করা হয়েছে চারজন চিহ্নিত অপরাধীকে। ভোররাতে গোপন সংবাদের ভিত্তিতে বোয়ালখালী সেনা ক্যাম্পের কমান্ডার মেজর রাসেলের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। আটককৃতরা হলেন চরণদ্বীপ ইউনিয়নের মৃত হাসু মিয়ার ছেলে মোহাম্মদ বাবুল মিয়া, মৃত আফজাল আহমেদের ছেলে মোহাম্মদ মঞ্জুরুল আলম, মৃত আনু মিয়ার ছেলে মোহাম্মদ মুমিন হোসেন এবং মোহাম্মদ মুজাহিদের ছেলে মোহাম্মদ বাবুল ওরফে গ্যাস বাবুল। অভিযানের সময় তাদের কাছ থেকে দুইটি লোকাল গান, 3 রাউন্ড অ্যামুনিশন গুলি, 57টি দেশীয় অস্ত্র, 9টি মোবাইল সেট, 750 গ্রাম গাঁজা, 2 লিটার চোলাই মদ, 4700 দিরহাম বৈদেশিক মুদ্রা এবং নগদ 52,670 টাকা জব্দ করা হয়েছে। সেনা কর্মকর্তা মেজর রাসেল জানিয়েছেন, আটককৃতরা দীর্ঘদিন ধরে মাদক, চাঁদাবাজি ও অপরাধ কর্মকাণ্ডে জড়িত ছিল। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে দেশীয় অস্ত্র, মাদক ও গুলিসহ চারজনকে আটক করা হয়েছে। অভিযান চলাকালে গুরুত্বপূর্ণ তথ্যও পাওয়া গেছে। এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি।
ছবি তুলে আর ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.